আসসালামু আলাইকুম। মিরপুর টেস্টের তৃতীয় দিন শেষে কিন্তু বাংলাদেশ জয়ের সুবাতাস পাচ্ছে। চতুর্থ দিনেই হয়তোবা জয় কনফার্ম হয়ে যেতে পারে, না হলে হয়তোবা পঞ্চম দিনে কিন্তু অপেক্ষা করতে হতে পারে। যেখানে হচ্ছে আয়ারল্যান্ডের এখন খুব বেশি করার কিছু নেই, কারণ বাংলাদেশের তৃতীয় দিন শেষে লিড কিন্তু দাঁড়িয়েছে 367 রানের। এখান থেকে বাংলাদেশ হয়তোবা আরো হাতে 9 উইকেট রয়েছে, 450-500-র মতো একটা লিড দিবে। সেখানে আয়ারল্যান্ডের করা কিন্তু অসম্ভবই আমি বলবো, কারণ টেস্ট ক্রিকেটের হিস্টোরিতে কিন্তু 418 রান চেস করার সর্বোচ্চ রেকর্ড রয়েছে, যেটি 2003 সালে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু অস্ট্রেলিয়ার বিপক্ষে গড়েছিল। সেক্ষেত্রে বলাই যায় বাংলাদেশ আসলে এই টেস্ট ম্যাচটা উইন করতে যাচ্ছে। তৃতীয় দিন শেষে কিন্তু বাংলাদেশ 156 রান তুলেছে 1 উইকেট হারিয়ে, যেখানে সাদমান ইসলাম অনিক কিন্তু 69 রানে অপরাজিত রয়েছেন এবং মমিনুল হক সৌরভ 19 রানে অপরাজিত রয়েছেন। সাদমান প্রথম টেস্টে কিন্তু সেঞ্চুরি মিস করেছিল, তো দ্বিতীয় টেস্টে তার কিন্তু সেঞ্চুরি করার সুবর্ণ সুযোগ থাকতেছে। আর 31 রান করলেই তিনি টেস্ট ক্রিকেটে চতুর্থ সেঞ্চুরিটা পেয়ে যাবেন। মমিনুল হক সৌরভও কিন্তু এখানে বড় ইনিংস খেলতে চাইবেন, যদিও মাহমুদুল হাসানকে নিয়ে কিন্তু এখানে সাদমান ভালো একটা পার্টনারশিপ করে, 119 রানের পার্টনারশিপ করে। প্রথম টেস্টেও কিন্তু 168 রানের পার্টনারশিপ দেখেছিলাম আমরা। ওপেনারদের কিন্তু এরকম ধারাবাহিকভাবে আমরা টেস্টে কখনো দেখি না। তো এই দুই টেস্টে কিন্তু ভালোই করলো ব্যাটসম্যানরা, যেখানে 60 রান করে জয় কিন্তু আরেকটা সেঞ্চুরির আক্ষেপ নিয়ে আউট হয়ে যান। তৃতীয় দিন শেষে এখানে হচ্ছে বাংলাদেশের তো 367 রানের লিড রয়েছে। চতুর্থ দিনে হয়তোবা বাংলাদেশ লাঞ্চের মধ্যে যদি আরো 100-120 রান করতে পারে, লাঞ্চের পরে হয়তোবা বাংলাদেশ এখানে ইনিংস ঘোষণা করবে। সেক্ষেত্রে আয়ারল্যান্ডকে 500-র কাছাকাছি একটা লিড কিন্তু দিবে। তৃতীয় দিনের শুরুতে কিন্তু আয়ারল্যান্ডের ব্যাটসম্যানরা যথেষ্ট ভালো ব্যাট করে, কারণ আগের দিন কিন্তু 5 উইকেট হারিয়ে এখানে 96 রানের মতো ছিল আয়ারল্যান্ডের বোর্ডে, যেখান থেকে কিন্তু এখানে ভালো পার্টনারশিপ করে লর্গান টাকার এবং হচ্ছে তার সাথে আরেকজন ব্যাটসম্যান ছিল। তো এখানে হচ্ছে লর্গান টাকার কিন্তু 75 রানে শেষ পর্যন্ত অপরাজিত থাকেন। পাশাপাশি এখানে হচ্ছে তাইজুল ইসলাম 2টা উইকেট তুলে নেন এবং হচ্ছে অ্যান্ড্রু নেইল কিন্তু 49 রান আউট হয়ে যান। টেস্ট ক্রিকেটে প্রথম হাফ সেঞ্চুরিটা থেকে তিনি বঞ্চিত হন। পাশাপাশি এবাদত হোসেনও কিন্তু এখানে একটা উইকেট তুলে নেন, খালেদ আরো একটা উইকেট তুলে নেন। ফলে কিন্তু 256 রানেই, সরি 265 রানেই কিন্তু এখানে হচ্ছে অল আউট হয়ে যায় আয়ারল্যান্ড, যেখানে তাইজুল ইসলাম কিন্তু 4 উইকেট নেন, খালেদ আহমেদও 2 উইকেট নেন। তাইজুল ইসলাম কিন্তু 246 উইকেট নিয়ে সাকিব আল হাসানের সাথে সর্বোচ্চ উইকেট টেকার তালিকায় বাংলাদেশের হয়ে যৌথভাবে কিন্তু 1 নম্বরে রয়েছেন। তো নিশ্চয়ই সাকিব আল হাসানকে টপকে যেতে পারবেন তাইজুল ইসলাম, কারণ দ্বিতীয় ইনিংসে কিন্তু তাইজুল বল করবেন এবং নিশ্চয়ই সেখানে উইকেটও পাবেন এবং বাংলাদেশের টেস্ট ক্রিকেটে কিন্তু সর্বোচ্চ উইকেট টেকার হতে যাচ্ছেন তাইজুল ইসলাম।
তো এখানে হচ্ছে চতুর্থ দিনে কিন্তু দুই অপরাজিত ব্যাটসম্যান সাদমান মমিনুল রয়েছে, পাশাপাশি এখানে লিটন কুমার দাস, মুশফিক রয়েছে। সবাই কিন্তু হয়তো বা একটু এগ্রেসিভ ব্যাটিং করবে, কারণ যত দ্রুত বড় একটা রান আয়ারল্যান্ডকে দেওয়া যায় তত দ্রুত কিন্তু বাংলাদেশ বলাররা কিন্তু বল করতে পারবে। আশা করবো যে চতুর্থ দিনে বাংলাদেশ ম্যাচটা জিতে যাবে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।